আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আমি এসেছি। তো ভিডিওটি আপনারা একটু মনোযোগে দেখে যাবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। এখানে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা করেই আমি পর্যটক নিয়ে এসেছি ভ্রমণে। তো ভ্রমণের জায়গা একটি, এটি হলো উত্তম জায়গা, যেটা জাফলং পরিচিত। এখানকার পানি দেখতে পাচ্ছেন, পাথর দেখতে পাচ্ছেন, পানিগুলো একেবারে নীল কালার, সচ্ছল এবং পরিষ্কার, ঠান্ডাময়। তো এই পানিতেই পর্যটক নিয়ে এসেছি। এই এলাকাগুলো তাদের কাছে খুবই ভালো লেগেছে এবং তারা এখন এই জায়গায় অবস্থিত হয়েছে। সবাই এখানে দেখবেন গোসল করবে। তো তারা তাদেরকে নিয়ে এসেছি এখানে, তারা এখন নামবে। দেখতেই পাচ্ছেন পরিষ্কার পানি, এত সুন্দর কি বলবো, মানে আমি বলে শেষ করতে পারবো না, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেমনটা পরিষ্কার তেমন কিন্তু ঠান্ডা। এখানে আবার এই যে স্রোত আছে, খুব ভয়াবহ স্রোত। তো এখানে যারা গোসলে নামে তবে সতর্কার সতর্কতার সাথে, কেননা আমরা প্রতি মুহূর্ত তাদের সাথেই থাকি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে বাচ্চারা খেলাধুলা করছে পানি নিয়ে, এখানে অনেকেই গোসল করতেছে। আপনাদেরকে দেখাচ্ছি, আমি তাদের পাশাপাশি রয়েছি, কেননা যদি কেউ সাঁতার না জানে তাহলে তো দুর্ঘটনা ঘটতেই পারে। তো আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার ফেসবুক আইডিটা আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্টে আপনাদের মতামত লিখে যাবেন।